সিলেটের শাহজালাল মাজার, যে মাজারের একদম সম্পূর্ণ কিছু কিন্তু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তার জন্য কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই মাজারে কোন জায়গায় কি কি রয়েছে সম্পূর্ণ আপনাদের সাথে আমি তুলে ধরে থাকবো, তাই ভিডিওটা সকলেই সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ভালোবাসার মানুষগুলো, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা কিন্তু হবে সিলেট শাহজালাল মাজার নিয়ে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিন্তু সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার। আর একটা কথা হচ্ছে গাইস, সিলেটের যে রাস্তাঘাটগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটাই সুন্দর দেখতে, একদম অনেকটাই ভালো লাগে। তারপর কিন্তু আমরা দেখতে দেখতে চলে আসলাম সিলেটে সেই শাহজালাল মাজারের যে প্রথম গেটটা আছে গেটের সামনে। আর এই মাজারে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই কিন্তু মানুষ ঘুরতে আসে, দেখতে আসে। বিশেষ করে শুক্রবারের দিন বেশি মানুষ হয়। আজকে শুক্রবার কিন্তু আমি এখানে নামাজ পড়বো, নামাজের পাশাপাশি কিন্তু আপনাদের সবকিছু আমি তুলে ধরবো। আর এখানে যাতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য কিন্তু সবসময় পুলিশ সিকিউরিটিতে থাকে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, আমি কিন্তু এখন ভিতরে ঢুকে গেলাম। আর যাওয়ার পর প্রথমে কিন্তু আমি অজু করে নিলাম, যেহেতু আজকে শুক্রবার আমি জুম্মার নামাজ পড়তে গিয়েছিলাম তার জন্য। নামাজ শেষে আমি বাহিরে আসলাম। আর বাহিরে আসার পর দেখতে পেলাম এখানে প্রচুর পরিমাণে মানুষ রয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষগুলো এখানেও কিন্তু জায়নামাজ বিছিয়ে শুক্রবার জুম্মার নামাজ আদায় করা হয়েছে। আর এই মাজারে এত পরিমাণ শুক্রবারে মানুষ হয়, এর জন্য কিন্তু জায়গা হয় না, তার জন্য গেটের বাহিরে রাস্তাতেও কিন্তু জায়নামাজ বিছিয়ে মানুষের নামাজ পড়ে। আর নামাজ শেষে বাহিরে আসলাম। বাহিরে আসার পর এইদিকে দেখতে পেলাম যে প্রচুর পরিমাণ কবুতর, কবুতরকে মানুষ খাবার দিচ্ছে, ছবি তুলছে। অনেক সুন্দর সুন্দর কবুতরগুলো এখানে দেখা যায়। এখানে যে শুধু পুরুষেরাই ঘুরতে আসে বিষয়টা কিন্তু এরকম না, এখানে কিন্তু মহিলারাও ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন অনেক মানুষই কিন্তু এখানে আছে, পুরুষ মহিলা সবাই। আর এখানে কিন্তু কিছুক্ষণ কবুতর দেখলাম, দেখার পর কিন্তু একটু সামনে গিয়ে দেখতে পেলাম যে মানুষ যে মানত করে আর টাকা পয়সা দেয় মাজারে, এগুলো কিন্তু এই কলসের ভিতরে রাখতে আছে। যাই হোক, অনেক টাকাই কিন্তু এখানে জমা হয়ে গিয়েছে। এখানে কিন্তু প্রায় আমি সারাদিনই ঘোরাফেরা করে দেখছি কোন জায়গায় কি কি রয়েছে আর সবকিছু ভিডিও করেছি। আর এই মুহূর্তে যে আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে কিন্তু ওরসের সময় মানুষ এসে থাকে, তার জন্য কিন্তু প্যান্ডেল করে রাখা হয়েছে। আর এই যে তাম্বুয়া লাগানো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কখনোই খোলা হয় না, কারণ এখানে প্রায় প্রতিদিনই অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসলে এখানে থাকতে পারে। আর এখন আপনাদের আরেকটা জিনিস আমি দেখাবো, যেটা হচ্ছে সবচাইতে সুন্দর জিনিস, যেটা কিনা মানুষ কখনো গেলে মিস করে না দেখার থেকে। এই মুহূর্তে কিন্তু আপনাদের আমি দেখাবো হচ্ছে সিলেটে যে বড় বড় যে গজার মাছগুলো রয়েছে, এই গজার মাছগুলো। আর এই গজার মাছগুলো এত পরিমাণ বড় যে একটা মানুষের সমান লম্বা প্রায় হয়ে যাবে। আমার মোবাইলে হয়তো ছোট দেখাইতেছে, আসলে কিন্তু এগুলো অনেক বড় বড় গজার মাছ। আর এই মাছগুলোকে কিন্তু গাইস খাবার দেওয়া হয় ছোট ছোট মাছের পোনা। আর এখানে কিন্তু মাছ বিক্রিও করা হয়। এখানে কিন্তু তারা একটা ব্যবসাও করতেছে, ছোট ছোট মাছগুলো তারা বাটির মধ্যে কিন্তু বিক্রি করতেছে, আর এগুলো কিনে কিন্তু মানুষ মাছকে খাবার দিতেছে। আর এখন কিন্তু আমি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এখন আপনাদেরকে আমি দেখাবো সেই সোনালী রঙের মাছ, যেটাকে বলা হয় সোনার মাছ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সচরাচর এই মাছটা বাসে না। আর এই মাছটা দেখার কিন্তু অনেকেরই স্বপ্ন, কিন্তু আসলে।